অ গেন্দা প্ৰেমত আমাৰ এই দৌৰ্লাক বনাই লৈ কৈ দিবা কাহা এইবলে কি কথা কৈন ওলাবলৈ কথা কৈ ল দুজনে বন্ধু এই কাহা এইবলৈ কি কৈ থাচোন এনে মানুহ ভালা নাইহি এক তাৰো ব্যৱহাৰ ঠিক নাই তামচে কি হৈছে চাচা ই বৰণকে ঘোৰা কাম ৰাইছে হে বাৰ দাদা হৰিসা এইবাৰ পুৱাপ তেজ কাৰণ বা কি চিন চাবা ৰে বুড়ো হইছিন সবাবটা ভালো হুন শয়তানি কিছুনেরে এই গেন্দা কোন ডংগের কথা কইলি তুই শয়তান আমারে ওগোলা হরবার দেব কে আমি সবসম শয়তানের পাঁচামাতে চাবি দি আইতাই আইনের দেখ কত শয়তানেতে কে আর বড় শয়তান মনে হইতাছে কেরে বাপু আমি কি তোর আঙ্গুল দিছিলাম দেখ আমার শয়তান মন মুরুবি মানুষ হইছুন ঠ্যাং একটা গেছাকা কব বড় এলা তো স্বভাব চরিত্র ভালো হল নাই বে সারিস্টা pulaফানের নাম জানছে হ্যাঁ মুরুবির লগে কিবে ব্যবহার করুন লাগে শিক্ষা পাইছে না যাস কই তুই হ্যাঁ যাই কই কয়জন লোক দাওয়াত করুন লাগে ও আরে দাওয়াত দিবার আইছস আরে বাপু আর কইছতে মাথা মুতা ঠিক থাকে না কোন কারে কি কই এ দাওস কুমবালা কোন শুমো আরে এই দাওয়াত গরীব গল লাগিয়া আরে বিষ না ও গরীবের ভাত ফুক দেবো এই দেখাই আল্লাহ সমস্যা কি চাচা এই দাওয়াত গরীব বলে আয়োজন করছি হাই পেশারিস্তা এ গৰীব কৰিছি মুৰব্বীলৈকে কোনো ফাঁকি ফুকি খাম সম্ভৱ না আৰে শুনাইছো তই খাই বেৰা যা যা চিন্তা নে হে যান কিয় ধৰ আমি তুমি এক কাজ কৰ পাৰ্কে ওৰ্ড আমি আইতাচি হ ও গেন্দা প্রেম হর্তা ছ আমাৰে দুর্লা বনাইলে কৈ দিবা হেই কাহা বোলে কি কথা কইন উল্টা পাল্টা কথা কইন হেই গেন্দা চেত্তা ওটা কারণ নাকি ও তুমি সল্লে শরলে ফুচকা খাওয়া হর্তা ছ তা আমি বজাৰলৈ ঘুরলাম পাহ্কে ফুৰকে ফুচকা ফুচকা খাইলাম কাহা আনে আরতো বালা মানুষ মনৰ ছিলাম সম্মান দি আনে তো লুচ্চা হাই কাহ কারে রহস কাহ কারে নাহস বাই ডাক ফ্রি ভাই আর তুই সাবাদুৰ বলা না তোর বাহিরে যায় কইতাছি তুই নো সল্লাই সল্লাই আরেকবার জিয়ে রে ফুচকা খাওনি বা হরতাছস কাহা ভালো হই যায় ভালো তে টিয়া লাগে না আনের ফুলা আমার লগে ঘুরে আনে আমার কইতে শুন লাগবো হাই তুই নেগেটিভ না স্কে আমি কি কইছি আমার লগে গেল ঘুরবার দিউ লাগবো ও তোর আজে ফুলা বান কথানি বালা ওই চকলেট আর গোলাপ ফুল দিয়া আরেকবার জিখলিছি পাতলা যাসগা এ কাইতে যাই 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 শরম লাগে না উল্টা ফলা কথা কইতাছিনা তোর বেহরা শরম তুই তো নিজের এক নায়ক মনে হর্ত আমার তো যে কালেকশন আছে ওরা বাড়া দিয়ে যাবে তুই ইস সকাল তেনে মাথাটা বিরাট বেদ না রে ইস একটু ঘুমাইলে মন হয় ঠিক হইব দিয়ে একটু ঘুমাই কি রে ও এই বাগানের মধ্যে এলহাল্লা বইবে নিশা আরস না আমারে দূর লাগবো নাহলে তোর বাপের কই দিয়াম হ্যাঁ আইনে ওর বিষয় বই কে আর আমি নেশা ওর আইনে কারা করলো হাই কাহা কারা হ্যাঁ বাইদাক আর এই তুর ভেবালা এই নির্জন গলমত ধু বছ কিছু পার্থি পুটি আছে নাকি মালপানি খাবি নাকি খাইলে আমার রাগ এক খাই অসুবিধা দেখি কাহা বুঝলাম না আইনের আমি যাব সম্মান হরি আর আইনের ফুলা আমার বন্ধু আর আমার নয় এগুলা কথা কইতো সুন এই বেসারিসা আমার ফুলার লগে চল হচ্ছে আমি সন্দেহ হরি পোলা যে লুচার লুচ্ছা কিন্তু পুলা কিন্তু আমার সমান লুচ্চা হয়ে না যাই ল দুজনে বন্ধু এই জায়গা কাইগুলা কি কইতাস না নে আরে বুঝস না কে দুইজনে বন্ধু হয়ে গেলে গা লু হেরা মাইয়া দিলাম বুঝস না অন্যরকম ব্যাপার সেবার বন্ধু বন্ধু আইনার লাহানে সাহাব মুরব্বি প্রত্যেক কেলাক হইয়া আছে আম গলে কে লে গেছ আলে কেলা কে না ও বালা কথা কলাম ভালো লাগলো না ঠিক আছে সমস্যা নাই সন্ধ্যা বেলা তোর বাহার লৈয়ে কইতাসি যে আইনার পুলা আমার ডাই মাল খাওয়ার কথা ক বুঝবি পরে